হাই, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম পাটিগণিতের উপর টোটাল চারশো পাঁচটা ম্যাথ দেবো। তারই ধারাবাহিকতা এর আগে আমরা অলরেডি দুইশো আশিটা ম্যাথ দিয়ে ফেলেছি। আজকে আমরা দুইশো একাশি নম্বর থেকে শুরু করব। যারা আগের ম্যাথগুলো দেখেন নাই অবশ্যই দেখে নেবে। এখান থেকে আপনারা যে কোনো চাকরির পরীক্ষায় মোটামুটি নাইনটি পার্সেন্ট কমন পাবেন পাটিগণিতের অঙ্ক। সো আশা করি তিনশো চারশো পাঁচটা ম্যাথ খুব বেশি না, এমনকি এগুলো ডিটেলস সহকারে বুঝিয়ে দেওয়া আছে। যারা আগের ম্যাথগুলো দেখেন অবশ্যই দেখে নেবেন। আচ্ছা চলেন শুরু করা যাক। বলা আছে কোনো বিদ্যালয়ে এইটি পার্সেন্ট শিক্ষার্থীর আবাসিক হলে অবস্থান করে, এইটি পার্সেন্ট শিক্ষার্থী আবাসিক হলে অবস্থান করে এবং হলের সৌভাগ্যবান ষাট পার্সেন্ট শিক্ষার্থী একক কক্ষ পায়। যদি ওই সৌভাগ্যবান শিক্ষার্থীর সংখ্যা বারোশো হয় তবে ওই বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? দেখেন এটা আমরা জানি না যে মোট শিক্ষার্থীর কথা জানি না আমরা কতজন, একজন। এক্স এর কয় পার্সেন্ট? আশি পার্সেন্ট পায় আবাসিক হলে সিট। এক্স যে আছে, এক্স ওখানে বলে আছে দেখেন কোনো বিদ্যালয়ে আশি পার্সেন্ট শিক্ষার্থী আবাসিক হলে অবস্থান করে, তার মানে এক্স এর এইটটি পার্সেন্ট তার অবস্থান কোথায়? আবাসিক হলে। তো আবাসিক হলে অবস্থান করতেছে এক্স এর এইটটি পার্সেন্ট। এরপরে বলা আছে দেখেন এবং হলের সৌভাগ্যবান যারা হলে অবস্থান করছে, এই যে এই এখানে ক্যালকুলেশন যা হবে তারা হলে অবস্থান করতেছে, এই হলে যারা অবস্থান করতেছে তাদের মধ্যে থেকে এত এর ষাট পার্সেন্ট অবস্থান করতেছে কি একক কক্ষ, মানে হলে যতজন থাকতেছে এতজন হলে থাকতেছে, তো এদের মধ্যে থেকে আবার ষাট পার্সেন্ট কি একক কক্ষ পাচ্ছে। তো বলছে যদি সৌভাগ্যবান শিক্ষার্থীর সংখ্যা বারোশো হয় তাহলে দেখেন যতজন একক কক্ষ পাচ্ছে তাদের সংখ্যা যদি বারোশো জন হয় তাহলে আমরা বারোশো দিয়ে দিলাম, কারণ প্রথমে আমরা কি বের করে নিলাম এক্স এর আশি পার্সেন্ট, এক্স এর আশি পার্সেন্ট হইতেছে কি তারা হলে থাকে, আবার হলে যতজন থাকে তার ষাট পার্সেন্ট হইতেছে একক কক্ষ পায়, তো একক কক্ষ পায় একজনের ষাট পার্সেন্ট সমান আমরা দিয়ে দিলাম, আর টোটালটা সমান কত একক কক্ষ পায় এরকম শিক্ষার্থীর সংখ্যা বারোশো জন, তো বারোশো এটা ক্যালকুলেশন করে যে অ্যান্সার হবে এটাই। দেখেন কত বড় অঙ্ক, জাস্ট আমরা একটা লাইনে নিয়ে আসছি। তো দেখেন এক্স এর এইটটি বাই একশো এর সিক্সটি বাই একশো সমান কত বারোশো। এখন আপনি কাটাকাটি করতে পারেন আপনার ইচ্ছে, শূন্য শূন্য এই শূন্য শূন্য কাটতে পারি, নিচে হইতে উপর হইতেছে দেখেন ছয়টা আটচল্লিশ এক্স আর নিচে হবে কত একশো সমান বারোশো। আমরা যেহেতু এক্স এর মানটা বের করবো কারণ আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা আমরা ধরেছিলাম এক্স, তাহলে দেখেন এক্স ইকুয়াল যদি লিখি এটি নিচে আছে এই সাইডে যে গুণ হবে, নিচে ভাগ থাকলে গুণ হয়, গুণ থাকলে ভাগ হয়, নিচে আটচল্লিশ। তো এখন এটা এটা যদি কাটেন তো আমাদের অ্যান্সার এটা পঁচিশ বার যায়, কাটে দিন আটচল্লিশকে পঁচিশ দ্বারা গুণ করতে হয় বারোশো। তো আমরা যদি টোটাল বলি যে আমাদের টোটাল শিক্ষার্থীর সংখ্যা ছিল কত, এক্স এর মান, এক্স এর মান যেটা হইতেছে পঁচিশশো, তো আমাদের অ্যান্সার হইতেছে পঁচিশশো। তো এই ধরনের অঙ্ক দেখেন বারবার আসে অঙ্কটা, মনে হয় যে পরীক্ষা হলে অনেকে যে এত বড় কোশ্চেন দেখে ভাবে যে না অঙ্কটা আর হবে না, আসলে কিন্তু খুবই সহজ। দেখেন এক লাইনে করা যায়। এক্স এর আশি পার্সেন্ট শিক্ষার্থী করতেছে আবাসিক হোস্টেলে, এবং যতজন আবাসিক হোস্টেলে তার কয় পার্সেন্ট ষাট পার্সেন্ট একক কক্ষ পাইতেছে, তো একক কক্ষের সংখ্যা দেওয়া আছে আমাদের কত বারোশো জন।
এরপরে দেখেন বলা আছে যে বারো এর কত শতাংশ আঠারো হবে, বারো এর কত শতাংশ আমরা জানি না, বারো এর যেভাবে সেভাবে বসে দিন, সাপোজ বারো এর এক শতাংশ আমরা জানি না কয় শতাংশ, এক শতাংশ ধরে নিলাম, সমান কত হবে আঠারো হবে, শেষ। এই লাইন সলিউশন করেন অঙ্ক হয়ে যাবে। বারো এর কয় শতাংশ, এক শতাংশ সমান আঠারো, তো বারো এর এক্স শতাংশ মানে এক্স বাই একশো সমান কত আঠারো। তো এখন দেখেন যে বারো এখানে গুণাকার আছে, তো এই সাইডে গেলে ভাগ হবে, এই সাইডে কি ভাগ আকার আছে, সাইডে গুণ হবে, তাহলে এক্স ইকুয়াল কত হবে আঠারো, এটা হয়ে যাবে গুণ, আর যেটা গুণ আকার আছে ওইটা হয়ে যাবে বারো। তো আপনি কাটেন পঞ্চাশ দ্বিগুণ একশো, ছয় দ্বিগুণে বারো, তিন ছয় আঠারো সমান একশো পঞ্চাশ, তো কত একশো পঞ্চাশ, তো অ্যান্সার হয়ে গেছে। হুম, এখানে বলা আছে দেখেন একজন ছাত্র আটশো এর মধ্যে দুইশো নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল। তো দেখেন এই ধরনের অঙ্ক হলে এইভাবে দাগ দিবেন, তো সর্বমোট যে জিনিসটা থাকবে ওইটা নিচে দেখবেন আটশো জনের মধ্যে আটশো নম্বরের মধ্যে পাইছে কত দুইশো, যত সে পাইলো ওইটার উপরে শতকরা হইলে সবসময় একশো দ্বারা গুণ করতে হয়, এটা আমরা জানি। তাহলে আটশো জনের মধ্যে পাইছে দুইশো, তো শতকরা পাইছে ওইটা গুণ করতে হবে। তো এটি যদি কাটাকাটি করেন দেখেন চার দ্বিগুণে আট, মানে এখানে চার, আর এখানে খেয়াল করেন চার পঁচিশ একশো, তাহলে আমাদের অ্যান্সার হবে কত টোয়েন্টি ফাইভ। এগুলো কিন্তু পরীক্ষা হলে অঙ্ক দেখেই করা যায় যদি আপনার প্র্যাকটিস থাকে। এরপরে দেখবেন কোনো বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সংখ্যা একশো ষাট জন, সোমবার বত্রিশ জন ছাত্র অনুপস্থিত ছিল, টোটাল হইতেছে একশো ষাট জন, তার মধ্যে সোমবারও কি বত্রিশ জন ছাত্র অনুপস্থিত ছিল। তো উপস্থিত ছাত্র শতকরা কতজন ছাত্র উপস্থিত ছিল, তাহলে অনুপস্থিতকে আমরা আগে বাধা দিই, একশো ষাট থেকে যারা অনুপস্থিত ছিল। তো আপনি যদি বিয়োগ করেন এইট টু ওয়ান, একশো আঠাশ জন ছিল কি উপস্থিত। এখন বলেন আমি বলছিলাম যে শতকরা যদি এরকম চাই মোট যত আছে ওইটা নিচে লিখতে হবে, আমার মোট ছিল কত একশো ষাট, ষাট জনের মধ্যে উপস্থিত কত ছিল যতজন ধর একশো আঠাশ জন, আমাদের চাইছে কত শতকরা, তাহলে শতকরা হলে একশো দিয়ে দিন শেষ। একশো ষাট জনের মধ্যে উপস্থিত কত একশো আঠাশ, তো শতকরা কত, তো এটা তো আপনি এই শূন্য এই শূন্য আপনি খুব সহজে কেটে দিতে পারেন। এরপর আপনি একটা কাজ করতে পারেন, এখানে যদি আপনি কাটাকাটি করেন ষোলো দ্বারা একশো আঠাশকে কাটাকাটি করে যায় মানে এইট বার যায়, আর তাহলে আমাদের হচ্ছে কত এইটটি জন, তো আমাদের অ্যান্সার হবে কত এইটটি। এরপর দেখেন এক আম আম বিক্রেতা তার নিকট যে আম ছিল তার চল্লিশ পার্সেন্ট বিক্রি করার পরে দেখলো এখনও তার নিকট একশো বিশ কেজি আম আছে। তো দেখেন একজন আম বিক্রেতা যত ছিল তার চল্লিশ পার্সেন্ট বিক্রি করে ফেলছে, সাপোজ ছিল কত একশো পার্সেন্ট আমরা ধরে নিলাম, তো একশো পার্সেন্ট থেকে আপনি চল্লিশ পার্সেন্ট বিক্রি করে ফেলছে, থাকতেছে কত ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্ট সমান কত একশো বিশ। এই যেটি বলা আছে দেখেন চল্লিশ পার্সেন্ট বিক্রি করছে, তাহলে আমাদের অবশিষ্ট আছে ষাট পার্সেন্ট। তো অবশিষ্ট আমের সংখ্যা কত একশো বিশ কেজি, তার মানে ষাট পার্সেন্ট সমান একশো বিশ। আপনি লিখতে পারেন ষাট পার্সেন্ট সমান কত একশো বিশ, তাহলে এক পার্সেন্ট সমান একশো বিশ বাই ষাট, তাহলে আমাদের টোটাল কত পার্সেন্ট হবে একশো পার্সেন্ট। সে কত কেজি প্রথমে কত কেজি আম ছিল, প্রথম তো একশো পার্সেন্ট ছিল, একশো পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট বিক্রি করে ফেলছিল, তাহলে একশো পার্সেন্ট সমান একশো বিশ ইন্টু একশো, নিচে হচ্ছে কত ষাট। কাটাকাটি করতে পারেন এই শূন্য এই শূন্য, ছয় দ্বিগুণে বারো শূন্য। তো সে প্রথম আম কিনেছিল কত কেজি দুইশো কেজি, ঠিক আছে।
দেখেন বলা হচ্ছে বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একজন কেরানি এত টাকা পায়, এগারোশো পাঁচ টাকা পায়, তার পূর্বের বেতন কত ছিল? তো এখানে একটা জিনিস খেয়াল করেন, তিরিশ পার্সেন্ট বৃদ্ধিতে বেতন কত হয়ে যায়? তিরিশ পার্সেন্ট বৃদ্ধি, আগের বেতন যদি একশো টাকা হয় তাহলে বর্তমান বেতন হয়ে গেছে কত? একশো তিরিশ টাকা। এটা আমরা বুঝতে হবে। তাহলে আগের বেতন যদি কত থাকে একশো পার্সেন্ট, সাপোজ আগের বেতন ছিল একশো পার্সেন্ট, বর্তমানে বেতন হয়ে গেছে কত তার একশো তিরিশ পার্সেন্ট, এটা বুঝতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে একশো তিরিশ পার্সেন্ট সমান কত? এগারোশো পাঁচ। একশো তিরিশ পার্সেন্ট সমান, দেখেন এগুলো কোনো কিছু লিখতে হবে না, মানে কোশ্চেন লিখে লিখে জাস্ট আপনি বৃদ্ধি পাইছে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার ফলে তার বেতন এত টাকা হয়েছে। তার মানে আগে যদি একশো টাকা মানে একশো পার্সেন্ট ছিল, বর্তমানে হয়ে গেছে কত? একশো তিরিশ পার্সেন্ট। একশো তিরিশ পার্সেন্ট সমান এত হয়ে গেছে। তার বেতন আগে কত ছিল? আগে ছিল একশো পার্সেন্ট, তাহলে আপনার একশো পার্সেন্ট বের করলে হয়ে যাবে। তো এখান থেকে আপনি একশো পার্সেন্ট এক পার্সেন্ট সমান কত? এগারোশো পাঁচ, নিচে হয়ে যাবে কত? একশো ত্রিশ। আমাদের বেতন ছিল কত প্রথমে? একশো পার্সেন্ট, কারণ তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে তার বেতন হচ্ছে এগারোশো পাঁচ। তো এখন তো তার বেতন হয়েছে কত? একশো পার্সেন্ট। তো একশো পার্সেন্ট সমান কত আসে? যদি কাটাকাটি করেন এই শূন্য এই শূন্য কাটতে পারেন, এই শূন্য এটা যদি কাটাকাটি করেন তাহলে দেখেন আট বার আর হচ্ছে ফাইভ, আচ্ছা এইটি ফাইভ, তাহলে আপনার হবে কত? আটশো পঞ্চাশ। তো আমাদের অ্যান্সারটা কত? আটশো পঞ্চাশ। আশা করি বুঝতে পারছেন যে বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, পূর্বে যদি একশো হয় একশো পার্সেন্ট ছিল, বর্তমানে হয়ে গেছে কত? একশো তিরিশ পার্সেন্ট। তো একশো তিরিশ পার্সেন্ট সমান কত? এটা এক পার্সেন্ট সমান একশো পার্সেন্ট সমান। এর চেয়ে সহজ আসলে করা যায় না অঙ্কগুলো, মানে দেখি আপনি পরীক্ষা হলে কীভাবে মিলাবেন বুঝতে পারছেন তো, খুব সহজ আপনি মিলাইতে পারবেন এভাবে মিলাইলে। সেম একটা অঙ্ক আমরা অত ডিটেলস বলবো না। এখন এক ব্যক্তির বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বর্তমানে এত টাকা হয়েছে, বৃদ্ধি পাওয়ার পূর্বে বেতন কত ছিল? তো খুব সহজ, বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে তার মানে তার বেতন বর্তমান হয়ে গেছে কত? একশো বিশ পার্সেন্ট সমান কত হয়ে গেছে? ছয় হাজার। তো এক পার্সেন্ট সমান ছয় হাজার বাই একশো বিশ, একশো পার্সেন্ট সমান ছয় হাজার ইন্টু একশো, নিচে হইতেছে কত? একশো বিশ। কাটাকাটি করেন এই শূন্য কণা পাঁচ বারো ষাট শূন্য শূন্য, তার মানে পূর্ব বেতন ছিল কত? পাঁচ হাজার টাকা, বর্তমানে হয়ে গেছে কত টাকা? তো আশা করি বুঝতে পারছেন। দেখেন এরপর অঙ্কটা আছে যে আজিজের আয় সুজনের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, আজিজের আয় সুজনের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, তো সুজনের আয় আজিজের আয় অপেক্ষা শতকরা কত কম? তো আপনাকে বুঝতে হবে যে কার কম কার বেশি, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। দেখেন আজিজের আয় সুজনের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, কার চেয়ে? সুজনের চেয়ে কার বেশি? এখানে দেখেন আজিজের আয় বেশি, তাহলে আমরা সুজনেরটা ধরি, সুজনের আয় যদি একশো হয় তাহলে আজিজের আয় কত হবে? দেখেন আজিজের আয় একশো পঁচিশ, কারণ তার শতকরা পঁচিশ বেশি, একশোতে কত বেশি? পঁচিশ বেশি। তাহলে সুজনের আয় হইতেছে একশো, আজিজের আয় কত? পঁচিশ। এই দুটো বিয়োগফল বের করে ফেলবেন, এখানে আগে কোনো কাজ নেই, দুইটা বিয়োগফল বের করে ফেলবেন, পার্থক্যটা বের করবেন। তারপরে সুজনের আয় আজিজের আয় অপেক্ষা শতকরা কত কম? দেখেন সুজনের আয় চারটা চারটা সাইজ চারটা সবসময় উপরে থাকবে, সুজনের আয় আজিজের আয় অপেক্ষা শতকরা কত কম? তো তার শতকরা কত কম? দেখেন সুজনের আয় আজিজের আয় থেকে শতকরা কম হইতেছে কত? পঁচিশ। তো কার আয় এসে বলছে এটা আমার খুঁজে, সুজনের আয় আজিজের আয় অপেক্ষা কার আয়, যার আয়ের সাথে কম্পেয়ার করা হবে তাটা নিচে হবে। তাহলে আজিজের আয় ছিল একশো পঁচিশ আর সুজনের আয় কম কত? পঁচিশ। তাহলে একশো পঁচিশে কম হইতেছে পঁচিশ, তাহলে শতকরা কম হবে কত? একশো। তার মানে আপনি চারটা বের করতে বলবেন যেমন সুজনের আয়, তাহলে তার আয় যত কম বা বেশি ওইটুকু থাকবে, আর যার সাপেক্ষে বের করতে থাকবে তারটা নিচে থাকবে। তো দেখেন এখানে পাঁচ পঁচিশ একশো, হ্যাঁ পাঁচ বিশ একশো, তো বিশ পার্সেন্ট। কেমন? এখানে বলা আছে দেখেন যে চল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে ষোলো জন অনুত্তীর্ণ হলে উত্তীর্ণ পরীক্ষার্থীর শতকরা হার কত? চল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে দেখেন আমাদের পরীক্ষার্থী চল্লিশ জন, তার মধ্যে ষোলো জন অনুত্তীর্ণ হলে, আশা করি বুঝতে পারছেন যে কথাটা কি বলতেছে, চল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে ষোলো জন অনুত্তীর্ণ, তো উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা চাইছে। তাহলে দেখেন চল্লিশ জনের মধ্যে ফেল অনুত্তীর্ণ মানে ফেল, ফেল করেছে ষোলো জন, তাহলে উত্তীর্ণ হয়েছে মানে পাশ করেছে কতজন? দেখেন আপনি বি করে ফেলেন তাহলে ফোর টু চব্বিশ জন। তো দেখেন চল্লিশ জনের মধ্যে উত্তীর্ণ হয়েছে চব্বিশ জন, অতএব শতকরা চাইছে একশো জনের মধ্যে উত্তীর্ণ হয়েছে, চল্লিশ জনের মধ্যে উত্তীর্ণ চব্বিশ জন, একশো জনের মধ্যে উত্তীর্ণ কতজন? শূন্য শূন্য কাটা চার ছয় চব্বিশ সমান সিক্সটি পার্সেন্ট। কেমন? এই অঙ্কটা দেখেন একটু, যে বলা আছে একজন ফল বিক্রেতা তিরিশ পার্সেন্ট আপেল বিক্রি করলো এবং তার নিকট আরো ছশো তিরিশটি আপেল আছে, সে সর্বমোট কতগুলো আপেল কিনেছিল? একটু আগে একটা অঙ্ক করছেন সেম। তো তার সাপোজ ধরে নিলাম আগে ছিল একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট থেকে সে কত পার্সেন্ট বিক্রি করে ফেলছে? তিরিশ পার্সেন্ট, অবশিষ্ট আছে কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। সে সত্তর পার্সেন্ট আপেলের সত্তর পার্সেন্ট অবশিষ্ট বলছে, তার নিকট আরো কত? ছয়শো তিরিশটি আপেল আছে, তার মানে সত্তর পার্সেন্ট সমান কত? ছয়শো তিরিশ, কারণ অবশিষ্ট তার সত্তর পার্সেন্ট আছে, আর আপেলের সংখ্যা কত? ছয়শো তিরিশটি। তাহলে সত্তর পার্সেন্ট সমান আমরা লিখতে পারি ছয়শো তিরিশ, এক পার্সেন্ট সমান ছয়শো ত্রিশ বাই সত্তর, শতকরা বলছে একশো পার্সেন্ট সমান কত হবে? এখানে একশো পার্সেন্ট এখানে যদি লেখেন তাহলে একশো পার্সেন্ট অবশ্যই যে গুণ হবে, তো এই লাইনটা হবে। তো শূন্য শূন্য কাটা ছয় নয় তেষট্টি, তাহলে শূন্য নয়শো, আমাদের অ্যান্সার হবে নয়শো। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে অবশ্যই আমার মতো আমি যেভাবে করি তার চেয়ে স্পিডে আপনি আরও ভালোভাবে করতে পারেন যদি প্র্যাকটিস করেন। আর সবাইকে একটা অনুরোধ করবো যে চ্যানেলটা যদি ভিডিও বলো ভালো লাগে, ভালো না লাগলে কোনো কিছু করার নেই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করবেন, তাহলে আমারও ভালো লাগবে। আর কি বলবো, ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন।